কার্শিয়াংয়ে দেখা মিলল মেলানিস্টিক লেপার্ড বা কালো চিতাবাঘের। সর্বোচ্চ সঞ্চয় কার্শিয়াংয়ের চিমনি বাগোডার বারোয়ার রেঞ্জ এলাকায় এক গাড়ি চালকের লেপার্ডের ছবি বন্দি করেন। তা দ্রুত সোশ্যাল ভিডিও ভাইরাল হয়। স্থানীয়রা ব্ল্যাক প্যায়ার হিসেবে দাবি করেন। কুচকুচে কালো লোমে ঢাকা শরীর, হিংস্র চোখে সাপদের তীক্ষ্ণতা। কনকনে শীতে পাহাড়ে দেখা গেল মগুলির বাগিডাকে। পাহাড়ের পাকদণ্ডির ধারে সরলবর্গীয় বনে উঁচু দিল উকি দিল বিরল বন্যপ্রাণ ব্ল্যাক প্যান্থার। কার্শিয়াংয়ের ডিএফও দেবেশ পান্ডে টেলিফোনে জানান, এটি মেলানিস্টিক লেপার্ড। বনকর্মী এবং বিশেষজ্ঞদের দাবি, ব্ল্যাক প্যান্থার বা কালো চিতাকে বলা হয় মেলানিস্টিক লেপার্ড। ত্বকের কোষে মেলানাইনের তারতম্যের জন্য কালো রঙের আধিক্যে এরকম চেহারা হয় বন্যপ্রাণীর। তাই নামের পাশে বসে মেলানিস্টিক বিশেষণ। বনকর্মীরা জানিয়েছেন, কার্শিয়াংয়ে মেলানিস্টিক লেপার্ড বা ব্ল্যাক প্যান্থারের দেখা পাওয়া যায়। তাদের আনাগোনা রয়েছে এই অঞ্চলে। কালো চিতার অবাধ বিচরণ ধরা পড়েছে বন দপ্তরের পাতা ক্যামেরাতেও। এই এলাকায় এর আগে আরও পাঁচবার কালো চিতার দেখা মিলেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।